মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আমি মনোজ চক্রবর্তী বলছি। গতকাল তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee একটা রাজ্য স্তরের মিটিং করলেন। সেখানে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী উপস্থিত ছিলেন এবং সেখান থেকে আগামী ছাব্বিশের নির্বাচন সংক্রান্ত প্রশ্নে কর্মীদের কাছে, দলের কাছে, দলের জেলা নেতৃত্বের কাছে, সর্বস্তরের নেতৃত্ব এবং কর্মীদের কাছে তিনি বললেন, "What is to be done?" এই what is to be ডানের প্রক্রিয়া শুরু করেছিলেন মমতা ব্যানার্জি এক বিশাল কর্ম কর্মী সমাবেশ মধ্যে দিয়ে। সেটাকে এগিয়ে নিয়ে যেতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ সর্বস্তরের তৃণমূল কর্মীদের উজ্জীবিত করেছে। এর আগেই যেটা পটভূমি তৈরি করে দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিশেষ করে ভোটার লিস্ট নিয়ে একটা আলোড়ন পশ্চিমবাংলায় তৈরি করলেন প্রথমে মমতা ব্যানার্জি এবং সেটার প্রতিক্রিয়া সর্বভারতীয় স্তরেই হলো। বিরোধী দলগুলো মমতা ব্যানার্জির দেওয়া ইস্যুকে লুফে নিয়ে তারা পার্লামেন্টে, নির্বাচন কমিশনে এবং সর্বত্রই ভোটার তালিকা নিয়ে সোচ্চার হয়েছে। এটার প্রয়োজন ছিল। এই প্রয়োজনকে বাস্তবে যিনি রূপ দেন তিনিই নেত্রী বা নেতা। মমতা ব্যানার্জি পারেন একটা ইস্যুকে কেন্দ্র করে সমগ্র দলটাকে পরিচালনা করেন এবং দলটাকে মানুষের কাছে পৌঁছে দেয়। এই পৌঁছে দেওয়াটাই তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় অ্যাসেট, সম্পদ। নির্বাচনের এখনও এক বছরেরও বেশি দেরি, সেখানে দাঁড়িয়ে প্রস্তুতি শুরু হয়ে করে দেওয়া হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রধান প্রতিপক্ষ যারা এক কোটি মেম্বারশিপের ড্রাইভ দিয়েছিলেন তারা তার অর্ধেকও পূরণ করতে পারেননি। দ্বিতীয়ত, সাংগঠনিক জেলার সভাপতি পদে নিয়োগের প্রশ্নেও পঁচিশটি জেলা এখনও সাংগঠনিক জেলায় কোনো সভাপতি নিয়োগ করতে ভারতীয় জনতা পার্টি পারেননি। সেইখানে দাঁড়িয়ে এই প্রস্তুতি নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসকে অনেক এগিয়ে দিয়েছে। আর এইটা বুঝেই শুভেন্দু শুভেন্দু যে প্রক্রিয়া নিয়েছে, তিনি হিন্দুত্বের স্লোগান তুলে নির্বাচনী বৈতরণী পার করবেন, লড়াই দেবেন, এই প্রত্যাশা করছেন। এটা বাস্তব অবস্থা। হিন্দু সেন্টিমেন্টটাকে বিজেপিকে জাগাতেই হতো। এছাড়া বিকল্প কোনো কর্মসূচি নিয়ে, যেখানে মমতা ব্যানার্জি অসংখ্য জনমুখী কর্মসূচি নিয়ে মানুষের কাছে অলরেডি পৌঁছে গেছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, কন্যাশ্রী হতে, জল ধরো জল ভরো হতে পারে, উৎকর্ষ বাংলার মতো কর্মসূচি হতে পারে, কিংবা দুয়ারে সরকারের মতো অসংখ্য। তো সেখানটায় বিরোধীরা ঐক্যবদ্ধ নয়, কংগ্রেস সিপিএম ছন্নছাড়া হয়ে গেছে, তাদের অস্তিত্বের সংকটে তারা ভুগছে, বিজেপি তারও সমস্যা আছে। এই অবস্থায় এই প্রস্তুতি কিন্তু তৃণমূল কংগ্রেসকে অনেকটা এগিয়ে দিল। এর বাস্তব প্রমাণ আমরা ছাব্বিশ সালে পাব নির্বাচনের মধ্যে দিয়ে। তাই নির্বাচনী প্রস্তুতির প্রতিটি স্তরে বিরোধী দলগুলো কি করছে, শাসক দল কি করছে, এটা আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে এইটুকুই। যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।